ওই বাজান রে, এ কাউসার,
আব্বা কাউসার তো বাসা নাই।
বাহ, এই পোলাটার লইয়া আর পারলাম না, কুমনে গেলে কি করলে ওরে লইয়া চব্বিশটা ঘন্টা আতঙ্কের মধ্যে থাই, কুমনে না কি এই দুর্ঘটনা ঘটাইয়া। আল্লাহ বললে আমি আর পারতেছি না, আপনি একটা ব্যবস্থা করে দেন। আর কপালে যদি হেদায়েত থাকে তাহলে আপনি হেদায়েত দান করেন, আর যদি হেদায়েত না চায় আল্লাহ তাহলে ওরে দুনিয়া সারা করে দেন। আমি আর পারতে আছি না, আমি আর পারতে আছি না।
আমা আব্বাই কই?
এ ওরে ব,
আমা আমা
তুই আমার চেনো? আমি কেডা চেনো?
হ্যাঁ
এই আমি বাংলা ভাই, আমি এরশাদ শিকদার, আমি এরশাদ শিকদার। এই শহরে, এই জামালপুর আমার উপর দিয়া কেউ নেতামি করিয়া আটকে যেতে পারবে না। তুই কোন সাহসে কি বেলে ওই মাতবারের ধারে যাইয়া আমার নামে তুই কমপ্লেন দিলি? তোর সাহসটা কত বড় আমি আজকে দেখবো। আরে চিত্তর কর,
তুই যে ওস্তাদের বাহিরদের বিছে দেবে ওস্তাদ, আমি খালি এক অর্ডার দেন আরে এন কুচিয়ালাই।
খবরদার, তুই আমার গায়ে হাত দাস, তোর বাবার কাছে বিচার তুমি। তো কত বড় সাহস তুই আমার গায়ে হাত দিবি? তুই আমার আছে না?
এই আরে ধর, আমি এরশাদ শিকদার। ধর, আরে ধর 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 ধর, ধরে লইয়া এই থাক, দিকে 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 দিকে।
উস্তাদ আপনি যদি মানা করলেন কি ঘরে তো এখানে যে মারিয়ে লাইতাম পিড়ে।
থাম, পরে যে শিক্ষা দিছি ওর যদি বাচ্চা থাকে ভুলে আর এই রকমের ভুল করবে না। আরে আমি বুঝাই দিছি, আমি এই জামালপুরের রেস্টা শিখদার বেটা, তুই অনেক করছে ওই যাইয়া মাল লই যাবি। আমার কথা কবি না দিলে কবি ওস্তাদ আইয়ে কিন্তু এককালে উড়ে গেলাইবে, ঠিক আছে? মাল লই যাবি আর সিগারেট লই যাবি এক প্যাকেট ব্যঞ্জন। আর যদি পারো ওই হাল্লাকে আলাপ করিয়া যাইয়া একটা সাইজ মতো লই যাবি। যা, ওই আস্তা নাই, ওই আস্তা নাই, যা।
আচ্ছা উস্তাদ যাই।
বাজারটা দিয়ে আয়, তোর ভাতিজার দিয়ে আয়। কি সাগর রাখ তা রাখ। কি হাফাও কা কি কদি ক?
এই সালামাই নালাদারের পোলায় কাউসার কই এসে শিকদারের ভাবলিয়া করে আবার এই মারিয়া তুলাই এই
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কেন? এই সাইদানা ফ্লটার মারছে কেমনে?
আরে এই যে লাগতেছে মাইছে মারছে ও আর শিশু মিলে আমার বাসায়।
ভাইয়া তো তোর মালিকের লিগে তোর নান ভালো একটা ফোলা এই গ্রামে আছে।
আমি তোর বিচার দিলাম না হেলিকে মারছে।
হ্যাঁ হেলিকে মারছে,
আর বাবা আরে ওই খাওয়া লাগবে।
ওর এত বড় সাহস। হ্যাঁ ওই ছলেবেলা তোর ফোলাই আমি দেখতে আসি রাখ। এখন যাইতেছি বাজারে, দেখি ওর বাহে কি করে। তোর বাহে কিছু না করে এই বিচার আমি করবো। আরে হয়তো আর আর বাইরে আর এই গ্রাম ছাড়া করবো, নাহলে ও পোলার একটা ব্যবস্থা আমি করবো। তুই যা, আমি বাজারে যাইতেছি, আর বাহের লাগে দেখা হইবে না। তুই আলে কোনো টেনশন করিস না, আমি দেখতেছি, আমি আসি তো। যা।
যাইয়া আমার নাম কবি, নাম কইলে দিয়ে দেবে। যা। কি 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 কইবেন কি আপনি কোন?
আর রোদে পুরিয়া কেলান তো আইসি, আইয়া এই চেয়ারে বয়া ধরছি বইয়ে বসু, এই চেয়ারে বয়া ধরছি ঠ্যাং উড়ে বই দিছু। কি শুরু করছো কি?
বন আপনি বন, আপনি বন, দুইটা এক করে হ্যাঁ আপনি বন, আপনি শুয়েন না, আপনি বইবেন। এ বাড়ি তো আপনার, আমি তো এবার রোডা, আমি তো কিছু না।
স্যার বাপের লাগে এরকম ব্যবহার করে না বাবা। আমার দুর্বল শুধু তুই আমার সন্তান, আমি তোরে অনেক আদর স্নেহ করি, আমি এখান থেকে দুর্বল, এই দুর্বলের তুই সুযোগটা কাজে লাগাইছো, এটা ঠিক না। বাবার একটু তোর সম্মান দিতে হয়, একটু শিখিস।
আপনি আমার সম্মান হিয়ান, আমি সম্মান মানুষের দিই না।
তোর সম্মান হ্যাঁ কি দেশ মানুষের, তোর নালিশ শুনতে শুনতে নালিশের ঘাটতি আর ভাল লাগে না। তোর নাম কুলঙ্গার পোলা, আমি মনে হয় জীবনে জন্ম দিয়ে ভুল করছি অনেক।
দিয়েছেন কে আপনি? দিয়েছেন কি লেগে জন্ম? হ্যাঁ কথায় কথায় জন্ম দিয়ে ভুল করে দিতে কইছে আপনারে।
আমি মনে হয় যদি কোনো পাপ করেছি তা তোর নাম কুলঙ্কার পোলা জন্ম দিয়ে আমি পাপ করছি মনে হয়।
হইছে হইছে, আপনি যান, আপনি আমার লাগ কথা কইন না। আর যদি কেউ নালিশ মুলিশ আপনার দ্বারা যেতে হয় আপনি আমার দেখাই দেবেন। হালারা আমার সহে দেয় না, ওই হালারা আমার সহে দেয় না।
কাউসার মুখ সামলে কথা কও কাউসার।
আপনি একটা কথা কইবেন না, আমার মেজাজ কিন্তু এখন গরম হয়ে গেছে। আপনি আর একটা কথা কইবেন না। বুড়ে খাড়াস কমের জানি খালি পারে না, বাইরে বইয়ে খালি পোলার লাগে ম্যাটমাত করে। জানেন যে যান, ঘরে যান, চালাই করতে আইছে। একটা বাপ হয়ে গেছে দেখে হেলে একটা হেরে এখন লইয়ে নাচবে আনে।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব,
কেডা? ও সালাম আলাদা।
সালাম আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন?
আল্লাহ
কি ব্যাপার এইখানে?
আইসি একটু আপনার দ্বারা একটু কথা বার্তা কম।
তো বন বন ওই যে কথা কই বন এই নে বন।
আছেন ভালোই?
এই আল্লাহ রাখছে ভালোই। ঠিক আছে ক্লান্তি এখন।
কি কম মাতবর সাহেব, দুঃখের কথা, এটা নিত্য নূতন তো কিছু নাই। পোলাটা তো বারো মাস কি জ্বালানটা জ্বালায়, ওর অত্যাচারে শেষ হয়ে গেছে। আর মার গায়ে হাত দেয়, আমার গায়ে হাত দেয়। এখন আবার বাহানা করছে দশ হাজার টাকা দাও, যেমনিতে পারো এমনিতে মিলে দাও। এখন এর লিগে আইসি আপনার দ্বারে, এখন আমার হাজার দশে টাকা লাগবে।
তাহা তো আপনার লেনদেন তো খারাপ না, কিন্তু এখন দশ হাজার টাকা এই পোলারও দেবা।
হ্যাঁ পোলারে একদিনের মধ্যে টাকা না তাহলে পোলায় সবে ঘর ভাঙ্গে সূর্যে মালামাল আছে কিছু, ঘরটারে হুদো করে এলাইছে ভাঙ্গে সূর্যে।
আচ্ছা একটা কাম করেন আপনি, আপনার পোলার গা বিদেশ পাঠাই দেন।
হ্যাঁ এত টাকা পয়সা পাম কে, বিদেশ গেলে তো বেমালা টাকা লাগবে, আর দেবে কেটা?
আপনার চিন্তা করা লাগবে না, টাকা আমি দেবো। হনে পোলায় দেশে থাকলে পোলায় যে দানাই ফেনাই করে মানুষের লাগে এহানে অনেক আকাম কুকাম করে নালিশ আমাদের আইতে থাকে। আমিও তো আপনাদের কয়েকদিন কইছিলাম আচ্ছা পোলা বিদেশ পাঠাই দেন, বিদেশ পাঠাই দিলে ও ভালোই বেহানে। আর আমার লোকজন আছে, আমি সব লাইন গেট করে দিব মানে টাকা পয়সা চিন্তা করলাম না, টাকা আপনি আমার আস্তে আস্তে দিয়ে দিলি।
মাতবর সাহেব আপনি আমার বাঁচাইছেন, আপনি আমার ভাই, ভাইসে তো বেশি করছেন,
যে আপনি চিন্তা করেন না,
এই জন্যই তো দৌড়ই আপনার দ্বারা বিপদে আপদে ঠায় ব্যথায় আপনি উপকার করলেন।
আপনি চিন্তা করেন না, আমি এই গ্রামে যত লোক আছে হ্যাঁ বেশি আপনার ভালো পাই, আপনারা আমার বড় ভাই নেন দেখি।
এটা আমি জানি মাতবর সাহেব, আপনার এই ঋণ কোনোদিন আমি শোধ করতে পারবো না।
ঠিক আছে তাহলে আমি দেখবো না, আর আপনি যান বাড়তে যাইয়ে গুছ গাছ করেন, আমি লাইন গেট করতে আছি।
হয় মাতবর সাহেব, আপনি একটু মোর ফলাটা লাগে একটু দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে মাতবর সাহেব, দোয়া করেন।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কাউসার, কি খবর?
হ্যাঁ
কতক্ষণ এনে বয়ে থাকবো?
ওরা তো পাড়াইলাম কোন জায়গায়?
কইছি ভাই।
তা তুই আমার নাম করলে তুই জানো না আমি এখানে বাংলাদেশের পাটলই চলি, এসে শিখদের পাটলই চলি সবসময়।
এই
এই জামালপুরে আমার উপরে আর কেউ আছে? তুই আমার নাম কবি সবসময় দেখবি রাস্তা সাইড। এ ভাই কই? এই থাম,
হ্যাঁ বেটা, মাল তো করাই নাই।
এ তুই এই সিগারেট ধর, তোর সাহস ওস্তাদ আমি না তুই? তাই তুই আমার দ্বারে সিগারেট জ্বালাও ফেললি গিয়া একটা সময় তুমি এককালে।
এ কাউসার
আব্বা কিছু কইবে না আমার?
বাজান, তুই আর পাগলাম সালাম করিস না, তুই আর নেশা পান করিস না বাবা। তোরে আমি খুব আদর করে বড় করছি বাবা।
আমি নেশা করি, আমরা তারা কয় কেটা কোন হালাল হালাল কয় আমি কিছু খাই, আমি কোন নেশার মধ্যে নাই।
এখন বাজান ওই মাতবার দ্বারে গেছিলাম, যাইয়ে তুই যে দশ হাজার টাকা চাইছো, এই টাকা দশ হাজার ব্যবস্থা করছি। আর ওই মাতবারে কইছে তোর বিদেশ যাওয়ার যে খরচাপাতি লাগবে সব মাতবারে দেবে।
ঠিক আছে, যদি আপনি ভালো মনে করেন আমি বিদেশ গেলে ভালো হইবে, তাহলে আমি বিদেশে যাবো, আপনার কথা আমি রাখবো। আব্বা যাবো কোন দেশে?
তোরে সৌদি পাঠাইতে আছি।
সৌদি?
হ্যাঁ বাজান,
যাক আব্বা ঠিক আছে, তাই আপনি সব ম্যানেজ করেন, আমি যাম। আমি
এখন বাজান কাপড় চোপড় খুললে একটু রেস্টে থাক, যা একটু ঘুমা যা।
বাসায় যাই।
আল্লাহ তোর হেদায়ত করুক, আল্লাহ তোর একটু ভালো করুক।
মা কই আব্বারে ফাটাও, কই আব্বা কই আনে এদিকে, আমার এদিকে সময় টময় হয়ে যাইতে আছে, ফ্লাইট টেলাইট আবার মিস টিস করে লাইলে সমস্যা না।
হয় বাজান, তা যাও তুমি,
দোয়া করে
যাও বাজান যাও।
তাই ঠিক আছে, মার দিকে খেয়াল রাখেন। আর ফোনে কথা কইেন, টাকা কিরমের কিলো হয়েছে আপনি তো জানেন।
হয় বাজান, তুমি চিন্তা করো না বাজান, তুমি যাও, ভালো থাকতো বাজান।
কি খবর
আরে কি খবর মাদ্রাসা সাহেব এককাল মুখে বাড়ি ফোন তো আই বলছেন।
হাই
বান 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 কই কথাবার্তা কই বান আপনি এই বল বল বিশাল লই মুখে দুয়ার দ্বারা আই করছে।
হ্যাঁ হাই,
তা কেমন তেমন আছে, কেমন দিনকাল কাটে?
কি খবর? তাই পোলা তো বিদেশ গেলে প্রায় ছয় মাসের কাছাকাছি, এখন খোঁজ খবর আছে? টাকা পয়সা বাড়াইছে? তা আমার তো বোঝেন না, আমার আটটা তো হয়ে গেছে কি, টাকা পয়সা লাগ কতগুলো টাকা দিলাম আপনাদের।
কি কমু মাদ্রাসা সাহেব, আমার কপালটাই খারাপ। এত কষ্ট করে আশা করে পাঠাইছি পোলাটার বিদেশ, কামাই বাণিজ্য করে পাঠাইবি কি, একটা টাকা পাঠায় নাই এই ছয় মাসের মধ্যে। কেন উনি বলে হে কাম কাজ করতে মন চায় না, আর ওখানে ভাল লাগে না, হে দেশে আইতে আইতে আসে। কারণ আইলে আমি এতগুলো টাকা ফের কি দিয়ে হার আমি করতে পারি না।
নাম না, আমার মাথায় কোনো কাম করে না, আমার হন্তি মন চাই না। আমি অকজ কইতা বাবা, আমি টাকা দিচ্ছি তোমার, তোমার নীতি গীতি ভালো দেখে লিখে টাকা দিচ্ছি, ইয়ান পোলা বিদেশে টাকা পাড়াও না পাড়াও ওটা তার আমার দেওয়ার বিষয় না। আমার টাকা তুমি দেবা, যা কাম ইচ্ছে দাও আর যেরকম ইচ্ছে দাও দাও, এই এক মাসের মধ্যে আমার টাকা দিয়ে দিও। এক মাস দিতাম না, দিতাম আর কম, তোমার আমি ভালো পাইবি দেয় লেগে এক মাস সময় দিয়ে গেলাম।
এখন মাদ্রাসা সাহেব তাহা যেহেতু আনছি দেওয়া তো লাগবে। আপনি উত্তেজিত হয় না, আপনি বন একটু ঠান্ডা হন। এ মাতারি, এ ও দিক কই যাও, এ কাউসারে মা, এ ওই মাতবর সাহেবের লাগে একটু নাস্তা পানির ব্যবস্থা করো, একটু পানি টানি পাঠাও, একটু ঠান্ডা দেখতে পাঠাইও। মাতবর সাহেব কারণ যেভাবে লোক আপনার টাকাটা আমি ব্যবস্থা করবো না, ধৈর্য যখন ধরছেন একটু ধরেন।
বাবা আমি ওই ধরতে ধরতে পারবো না, আমি আনুডি, আমি ওই কিছু খাবো না, মানা করতে না, আমার আমার ভালো লাগে না কিছু, আমি যাই।
আব্বা ভালো আছেন?
এ কাউসার, ভালো রাখছো তুই আমারে? এত কষ্ট মষ্ট করে কত লাখ টাকা খরচা করে তোরে সৌদি পাঠাইলাম, আর তুই কাম কামাই করে তো দুইটা পয়সা দিতে পারলি না। এই বসেও তো মাতবার এই টাকা চাই গেছে, এই টাকার টাকার তাগাদা দেশে আমি এতগুলো টাকা দিমু খিদা, মোর কি তাল্লুক আছে? তাতে জমি বেচে দেওয়া লাগবে, এই জমি বেচে দিলে তোর কপাল পড়বে, তুই খাবি কি?
হ্যাঁ হয়েছে, এখন আপনার এই চাকরি কেন আমার লাগে আমার লাগবে না, আপনি আমার কমনে পাঠাইছেন ওই সৌদি ওখানে যায় মানুষে, আপনি আমার দুবাই পাঠাইতেন, দেখতেন আমি কামাই করে কেমনে আইতাম। ওখানে কোনো কাম কাজ আছে? হ্যাঁ, আপনি আমার পাড়াই টাড়াই এইবারে এখন আবার আমার দাঁড়াবি আপনি চারি কেন লইছেন? এই গীত মিতে আপনার আমার ভালো লাগে না আব্বা। আমি এমনি দাওয়াই ফাওয়াই কোন অনেক কষ্ট মষ্ট করে এবার আইছি, খাইতে শান্তি নেই, অনেক হইতে শান্তি নেই, কাম নাই কাজ নেই, খালি একসার মারে ধরে রাস্তায় নামতে পারি না। আপনি কিরকম পাঠান পাঠাইছেন? মানে জারি কেন আমার তরফে কই আমার মাথাটা ক্ষমা নষ্ট করে না, আমার মাথা মাথা কিন্তু আপনি নষ্ট থাকে।
আমার কি তাল্লুক আছে? কপাল দিয়ে পড়বে তোর। হ্যাঁ, তারপর তুই কার কারণ বাদে রাস্তা রাস্তা ভিক্ষা করা লাগবে, তোর থেকে ভিক্ষাও দেবে না।
এখন আপনি আমার লাগে ডাহাডাই করবেন? আইসি এই ছয় মাস পর হাতুড়ি মাতুরি, আরে এখন আপনি আমার লাগে ডাহাডাই শুরু করছেন, একটু জিরাই তো দিলেন না।
হ্যাঁ, তা তুই এখন ঘরে যা, ঘরে যাই আবার এই বন্ধু বান্ধব লই নেশা পান কর, যা করবি তো এইয়া, আর তো কিছু করতে পারবি না।
না না আব্বা, আমি নেশা পানি করব না, আপনার এলোইয়ে ভয় করা লাগবে না। আমি আর কোনো কোনো আকাম উকাম কোনো নেশা পানি এর মধ্যে যাবো না। তাই আব্বা আমার একটা রিকোয়েস্ট আছে আব্বা, আপনি ঝামেলা করছেন আমার লাগিয়ে আমার একটা হুন্ডো কিনে দেবেন, এলে আমি আর কোনো ঝামেলা যাবো না, আমি নিরিবিলি আপনার কথা শুনবো আর ওই হুন্ডোটা চালাম। আমার সব বন্ধু বান্ধবের হুন্ডো আছে, ওই আমাকে বার তো ওই এটা নিলে একটা গাড়ি চালায় ওই আব্দুর রহিম, এই রহিমের পোলা, হে হে আমাকে বাড়তে গাড়ি থই, আমার ওই দেখতে মন চায় না গাড়ি চালাইতে। কন আমার একটা গাড়ি কিনে দেবেন আপনি? কন কন দেবেন?
আমার ভিডে বাড়ি যে আসলে সবই তো খুবাইছো, এখন আসে কি এখন তোর আমি কি দিয়ে গাড়ি কিনে দিব?
আমিও কইতে পারি না, আপনি পারবেন, আপনি যেরকম পারেন আমার একটা হুন্ডো কিনে দেন। আমার সব বন্ধু বান্ধবের হুন্ডো আছে, আমি দেখতে গেছি। হ্যাঁ এখন আমি এই আইসি বিদেশ কিনে, আমি আর কোনো ঝামেলা যাবো না, সোজা কথা, আমার একটা হুন্ডো কিনে দেবেন, আমার এইটাই হচ্ছে রিকোয়েস্ট। আমি যাই বাসায় যাই, আপনি চিন্তা করবেন না।
তোর নাম কুলাঙ্গার পোলা জন্ম দিয়ে আমি একটা বড় পাপ করছি, এরই আমার বড় ভুল। এ কাউসার, এদিকে আয়।
চোখের তারায় রং,
এ কুলাঙ্গারের বাচ্চা, তুই আবার নেশা করছো? তুই না কইছো আমার লাগে নেশা করবি না আর, তুই ভালো হয়ে যাবি। তুই যে আবার নেশা করে তোর গাড়ি কিনে দিছে, তুই যে আবার নেশা করে মাতলামি করে আমার বাড়িতে আইসো, কি পাইছো নাকি? হ্যাঁ কুলাঙ্গার, তুই ভালো হবি না? তোর মা কত কষ্ট করে এই হুন্ডাটা কিনে দিছে, তোর মার বাহের বাড়ি যে জমি পাইছে, এই জমি বেচে টাহা এনে তোর গাড়ি কিনে দিছে, আর তুই এই হুন্ডা লইয়া আবার বন্ধু বান্ধব লইয়া মাতলামি করে আমার বাড়িতে।
আমি মাতাল, আমি নেশা করছি, আপনার এই কথা কইছে কেডা?
কোন হালার হালাই কইছে আমার এমনি কোন আপনি আমার লাগে ডাড়াই কম করবেন।
কাউসার, ধৈর্যের সীমা ছাড়াস না কাউসার, ধৈর্যের বাদ ভাঙলে কিন্তু আমি অনেক কিছু করতে পারি। কিন্তু
আপনি আপনি আমার পারেন, আপনি পোলা ফেলা লাগান উস করে কথা কইবেন, ঠিক মতন কথা কইবেন, আনালে কিন্তু এরকম খারাপ হয়ে যাবে অবস্থা।
ওই অসভ্যের বাচ্চা কি কর, কথা কর, মুখ সামলে কথা কইস।
পাইছেন নাকি? পাইছেন নাকি? এককালে কিন্তু পাড়াই মেরে দিলাম এককালে। মেজাজ মেজাজ খারাপ আছে আপনি দত্ত সাপ।
তোর মতো কুলাঙ্গার বলা জন্ম দিয়া আমি জীবনে বড় ভুল করলাম। আরে আমার কপাল, এই আসলে আমার কপালে। আল্লাহ আমি এখন কি করবো আল্লাহ, তুমি একটা পথ বার করে দাও আল্লাহ। আল্লাহ আমি কি করবো আমি এখন করতে পারি না, এর বিচার তুমি করবে আল্লাহ।
আজকে বাট্টা খাওয়া বেশি হয়ে গেছে। আমা মা, এই আমার যে কেউ বোলান টোলান দেয় না, আমি একটু ঘুমামু। ওই মাগরিবের এক দেখ দেয়া তুমি টুডেই দিও, কেউ যেন ডিস্টার্ব করে না।
আরে সোনার সান, তোরে আদরে আদরে আমি বড় করছি, আর তুই আমার গায়ে হাত তুলছ, তোর মায়ের গায়ে হাত তুলছ, আমার ভিডিও বাড়ি সব শেষ করছো। তোর এই সমাজে আর আশা করা যায় না ভালো কিছু। আচ্ছা তুই দুনিয়া ছেড়ে চলে যা বাজান, তুই আমার মাফ করে দিস বাজান। বাজান আল্লাহ তুমি আমার মাফ করে দিও বাজান, তুই আমার মাফ করে দিস, তুই আমার মাফ করে দিস.
চালাবেন না ভাই, সবই বুঝছি আমি। আপনি আপনি সরে যান, পুলিশ আইলে সকালে ঝামেলা হইবে। আমি এদিকে দেখবো না, আপনি যান।
মাদ্রাসা কই যাবো আমার সোনার ছেলের থুইয়া? আমি কোন যাইতে পারবো না, আমার যে আর হয়ে গেছে জীবনে, আমার পুত্রের থুয়ে আমি যাইতে পারবো না। আমার পুত্রের অনেক আদর করে মানুষ করছে, আরে অনেক ডাঙ্গর করছে, অনেক কষ্ট করে। আমার এই পুত্রের লাশ হালাই আমি কোন যাবো না। পুলিশ আইতে দেন, আমি আদালতে যাবো, আদালতে যে বিচার হবে আমি মাথা ব্যথা নেব। আদালতের কাছে আমার এতটুকু দাবি, এই সমাজ থেকে যেন নেশাদ্রব্য বন্ধ করে দেওয়া হয়। এমন একটা আইন পাশ করা হোক, দেশে কোনো মাদক দ্রব্য থাকতে পারবে না। মাদক দ্রব্যের কারণে এই সমাজটা নষ্ট হয়ে গেছে, সমাজের সন্তানেরা নষ্ট হয়ে গেছে। আর এই নষ্টের কারণে এই বাবার হাতে এই সন্তানের খুন খুন হইতে হয়। আরে কাউসার রে, আরে কাউসার রে, আরে সোনার।